কথা গো, প্রেমে মোর দিও না ধরা।
আমরা কোনোদিন কল্পনাও করতে পারি নাই মানুষ আমাদেরকে এত ভালোবাসবে। ছোট ছোট অর্জনগুলো জানি একদিন বিশাল হবে, বিশাল হবে আমাদের পদচারণা। বলতেই শান্তি লাগছে যে আজকে আমি আর আমার বউ অধরাস মেকওভারের শুভ উদ্বোধন করলাম, তাও আবার এক ঝাঁক ভালোবাসার মানুষদের সাথে।
গোলেমালে গোল, নেই লাইফে গোল, আজ রক এন্ড রোল।
খুব সাধারণ ঘর থেকে উঠে এসেছি আমি আর আমার জান। আর 10 জনের মতো স্বপ্ন ছিল আমি চাকরি করব আর বউ আমার জন্য অপেক্ষা করবে, সপ্তাহে একদিন যাব ঘুরতে। কিন্তু আল্লাহর কি ইচ্ছা, আপনাদের ভালোবাসায় আর দোয়ায় আমরা স্বামী স্ত্রী 24 ঘন্টায় একসাথে থাকি। এটা সম্ভব হয়েছে আপনাদেরই জন্য।
ছেড়ে যাও তুমি একটু পলক ফেলে যাও ও বাবুরা।
আপনারা ভালোবাসেন বলেই আমরা একসাথে থাকতে পেরেছি। জীবনে যতই টান পূরণ আসুক না কেন, আমার জানের হাতটা কোনোদিন ছাড়বো না। আজকের দিনটা ছিল অনেক চমৎকার, কারণ বগুড়ার সব সুন্দরীরা ছিল আজকে এক ছাদের নিচে। থাকবে না কেন বলেন? তাদের এতদিনের স্বপ্ন যে সত্যি হলো, ভাবা যায়? বগুড়াতে এখন মেকআপ স্টুডিও, তাও আবার ইন্টারন্যাশনাল মানের। অধরাস মেকওভার স্টুডিও নিয়ে এসেছে আপনাদের জন্য সকল রকম মেকআপ মেকওভার সার্ভিস, যেখানে আপনারা bridal, semi bridal, party makeup থেকে শুরু করে যে কোনো ধরনের মেকআপ নিতে পারবেন। যারা প্রফেশনাল ব্রাইডাল মেকওভারের আশায় আছেন, এখন থেকে এদিক সেদিক ছোটাছুটি করতে হবে না। অধরা আপু এখন থেকে আপনাদের দিতে পারে আপনার স্বপ্নের ব্রাইডাল লুকটি।
তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়াধুরা।
খুব শীঘ্রই অধরা আপুর হাতে আমার বউকে আবার লাল টুকটুকে বউ সাজাবো। জীবনে কোনো শখ আহ্লাদি তার পূরণ করতে পারি নাই, কিন্তু এখন থেকে তার সকল স্বপ্ন পূরণ করব বারংবার।
तू है वही दिल ने जिसे।
কারণ জীবনটা ছোট, আর এই ছোট্ট জীবনে ভালোবাসা ছাড়া আর কি আছে বলেন? তাই ভাইয়ারা, আপনাদেরকে বলছি, বউকে ভালোবাসুন, ভীষণ ভালোবাসুন, বউকে মাথায় তুলে রাখুন। আমি সবসময় একটা কথা বলি, বউ ছাড়া কেউ আপনার পাশে সবসময় থাকবে না। জীবনের শেষ পর্যন্ত আপনার বউই আপনার পাশে থাকবে। সামনে ঈদ, আর এই ঈদের পর বিয়ের ধুম লেগে যাবে। সো আপুরা, আপনারা যারা আপনার স্বপ্নের ব্রাইডাল লুকটি নিতে চান, এখনই চলে আসুন অধরাস মেকওভারে, যার ঠিকানা তালুকদার প্লাজা, জলেশ্বরীতলা, বগুড়া, দর্জিবাড়ি শোরুমের তৃতীয় তলা। দেখলেই শান্তি লাগে যে আমার জানটা কত খুশি। অধরাস মেকওভারে আজকের শুভ উদ্বোধনে আমাদের সাথে আরও ছিল বগুড়ার বেশ কিছু জনপ্রিয় মুখ। তাদের মধ্যে জান্নাত, সাথী এবং আমাদের স্নেহের ভালোবাসার হৃদ্য, তাছাড়া আরো অনেকে। সবাই অনেক মজা মাস্তি ফান করে আজকের এই অনুষ্ঠানকে সমৃদ্ধ করেছে। আর অধরা আপু এবং মেহেদি ভাইকে অনেক অনেক ভালোবাসা আর ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর একটা অনুষ্ঠান দেবার জন্য। আপনাদের সাফল্য কামনা করছি।
आज की पार्टी मेरी तरफ से।